নমস্কার সকলকে, মেঘমালার একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। কিছুদিন আগেই ছিল আমাদের একটা বিয়ে বাড়ি। বিয়েটা যার ছিল সম্পর্কে আমার ভাইপো হলেও আমার থেকে অনেকটাই বড়, আমার জেঠুর নাতি হয়। আর এই জেঠু আমার বাবা, কাকা, জেঠু সবার থেকে বড়। অনেক বছর আগেই কাজের সূত্রে জেঠু বেলুড়ে গিয়ে বাড়ি করেছিলেন। তবে এই জেঠু কোভিড নাইন্টিনের সময় আমাদের ছেড়ে চলে গেছেন। তবে বড় মা, দাদা বৌদিরা মাঝে মাঝেই দেশের বাড়ি ঘুরতে আসেন। বিয়েটা ছিল জেঠুর বড় ছেলে অর্থাৎ তুষারদার ছেলের বিয়ে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আমতা থেকে হাওড়া ট্রেনে আসার সময় দীপা আমার কাঁধে হেলান দিয়ে কখন ঘুমিয়েই পড়েছিল। আর সেই দিনের জার্নিটা ছিল ভীষণ সাংঘাতিক। চলো তোমাদের সাথে শেয়ার করি। এতটা জার্নি বোধহয় জীবনে কোনো দিন করিনি। বাড়ি থেকে তো বেরিয়েছিলাম সকাল সাতটার সময়, আর আমতা ট্রেনটাও দু ঘন্টা লেট করার জন্যে বেলুড় এসে পৌঁছেছিলাম একটার সময়। তো এসে খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়েছিলাম বরযাত্রীর উদ্দেশ্যে। আর এই যে পিছনে বসেছে ছোটদা আর সামনে কাকা, আর আমি আর দীপা একটা সিটে। আর এখান থেকে বেরিয়েছিলাম বিকাল চারটের সময়। এবার তোমরা হয়তো ভাবছো এত তাড়াতাড়ি বরযাত্রী যাচ্ছি। হ্যাঁ, বিয়েটা হচ্ছে নদিয়ার কৃষ্ণনগর, এখান থেকে অনেকটাই দূরত্বে, তাই এত তাড়াতাড়ি বেরোতে হয়েছিল। আর যে ব্রিজটা দেখালাম এটা হলো বালি ব্রিজ। আর ওই দেখো দূরে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে। সারাদিনের অতটা জার্নিতে তখনও পর্যন্ত তেমন ক্লান্ত লাগেনি। বিয়েবাড়ি বলে কথা, আবার সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর ভিতরে এসি চলছে, আমাকে তো বেশ ঠান্ডাই লাগছিল। তো যাই হোক, এতটা রাস্তা, তাই মাঝে একবার ঘোষবাবুর হোটেল নামে একটি হোটেলে গাড়ি থেমেছিল। ওই যে বরের গাড়িও চলে এসেছে। তো ওয়েদারটাও বেশ সুন্দর, সবাই মিলে একটু চা টিফিন করা হলো, তারপর আবার রওনা দিলাম। তো দেখতে দেখতে কখন যে এতটা রাস্তা পেরিয়ে চলে এসেছি বুঝতেও পারিনি। আর যখন এখানে এসে পৌঁছালাম ঘড়িতে তখন রাত্রি আটটা। চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল। আমাদের গাড়িটাই প্রথম ছিল, আর আমাদের একটু পরেই চলে এসেছে বরের গাড়ি। এবার বরণের পালা।
তো ওদিকে প্রথম আসতেই বর এবং বরযাত্রীকে সুন্দর করে ফুল দিয়ে আহ্বান জানালো। আর এইদিকে নানা রকম স্টার্টারের আইটেম বসেছিল। তবে এই সব কিছুর মাঝে একটা জিনিসই সব থেকে বেশি খেতে ইচ্ছে করে, সেটা হলো ফুচকা। চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল, তবে সব থেকে ভালো লাগছিল স্টেজে ইনস্ট্রুমেন্ট বাজছিল। প্রত্যেকটা মিউজিকই ভীষণ সুন্দর, মন ভরে যায়। দুই বোনে চারপাশটা ঘুরে দেখছিলাম আর ছবি তুলছিলাম। তো তারপর স্ক্রিনে দেখলাম বিয়ে শুরু হয়ে গেছে। তো ভিতরে গিয়ে দেখলাম শুভদৃষ্টি চলছে। তবে প্রথম শুভদৃষ্টি অনেকক্ষণই হয়ে গেছে, আর এটা হচ্ছিল ফটোশ্যুটের জন্য। তো দেখতে দেখতে অনেকটাই রাত্রি হয়েছে, চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। ওইদিকে বসেছিল ছোটদা আর এইদিকে দীপা আর আমি, আর কাকারা আগেই খেয়ে নিয়েছিল। তবে এই প্রথম আমি কোনো বিয়েবাড়িতে এইভাবে কাঁসার থালায় পদ্মপাতায় ভাত খেলাম। ব্যাপারটা বেশ অন্যরকম ছিল। আর বিয়েবাড়ি মানেই তো কত রকমের আইটেম, তবে সব থেকে যেটা ভালো লেগেছিল সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। আর সব কিছু খাওয়া দাওয়া শেষে আইসক্রিম না খেলে কি চলে বলো? তো সবার খাওয়া দাওয়া করতে বেশ অনেকটাই রাত্রি হয়েছিল, আর মিউজিক ম্যানেরাও তাদের গান সেরে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছিল। ওখান থেকে যখন রওনা দিলাম তখন রাত্রি প্রায় একটা, আর যখন এসে পৌঁছালাম তখন ভোর চারটে। দেখো দীপার ফোনে তিনটে আটান্ন বাজে। তো বাড়ি এসে ফ্রেশ হতে হতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিল, আর একদম পারছিলাম না, এবার ভীষণ ক্লান্ত লাগছিল। তো সেদিন কয়েক ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম। ওই নটার সময় করে উঠে একদম স্নান সেরে ফ্রেশ হয়ে ছাদে এলাম। আর ছাদে আসতেই মনটা একদম ভালো হয়ে গেল। ছাদে বৌদিরা কত সুন্দর নানা রকমের গাছ লাগিয়ে রেখেছে, আর সকালবেলা এই সবুজ গাছপালা দেখলে মনটা এমনিই ভালো হয়ে যায়। আর আমরা যারা গ্রামে থাকি তারা এই সুন্দর সবুজ প্রকৃতি ছেড়ে অন্য কোথাও গিয়ে যেন থাকতেই পারি না। তো দুপুরবেলা যখন খাওয়া দাওয়া সেরে সবাই বসেছিলাম, ওই সাড়ে তিনটের সময় করে নতুন বরকনে এলো। যেহেতু অতটা রাস্তা তাই এতটা দেরি হয়েছিল। ওদিকে বড় বৌদি নতুন বউকে বরণ করে নিচ্ছিল। এই যে নতুন বউয়ের পরে দেখছো, এটাই হলো বড় বৌদি, আর তারপর এই অরেঞ্জ শাড়িতে এটা হলো ছোট বৌদি, আর তারপর যাকে দেখছো এটা হলো ছোটদি, অর্থাৎ জেঠুর দুই মেয়ে। আর তার পিছনে যে একদম শেষে ছিল সেটা হলো বড়দি। তো এখানে বড় বৌদি ছেলে আর বৌমাকে বরণ করে নিচ্ছিল।
নতুন বউয়ের বাড়িতে গৃহপ্রবেশ হলো, আর ওই যে দূরে চেয়ারে বসে আছে ওটাই হলো বড় মা, খুবই শান্ত স্বভাবের একজন মানুষ। তো এইদিকে দেখো, প্রথমে তো বৌদিকে ঢুকতে দিয়েছিল, কিন্তু দাদাকে ঢুকতে দেয়নি, দরজা আটকে দাঁড়িয়েছিল। ওরা যা অ্যামাউন্ট চেয়েছে তা দিলে তবেই ঢুকতে দেবে। তো শেষমেশ রাজি হয়েছিল, তারপর ঢুকতে দিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। নেক্সট দিন তোমাদের সাথে বৌভাতে ভিডিও শেয়ার করব। ভিডিও শেষে তোমাদের জন্য একটা প্রশ্ন রইল, সেদিন সকাল সাতটা থেকে ভোর চারটে পর্যন্ত আমার কতক্ষণ জার্নি হয়েছিল তোমরা কমেন্টে জানিও তো হিসাব করে। আজকের ভিডিওটাও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। নমস্কার।